বাকরখানি পুরান ঢাকার এক ঐতিহ্যবাহী খাবার, যেটা পুরান ঢাকার নারিন্দা, শাঁখারি বাজার, তাঁতীবাজার, বংশাল, সূত্রাপুর, লালবাগ এলাকায় বেশি দেখা যায়। আপনি যদি কখনো এই পুরান ঢাকায় যান তাহলে অবশ্যই একবার হলেও এই বাকরখানি খেয়ে আসবেন। আগে 5 টাকা ছিল, এখন 10 টাকা হয়েছে। আর এটা মিষ্টি ছাড়া হয়, মিষ্টি যুক্ত হয়। বাকরখানি সাধারণত গম, দুধ, লবণ, চিনি, ডালডা, ঘি, পনির দিয়ে তৈরি করা হয়। প্রথমে এইগুলো দিয়ে খামির তৈরি করা হয়। এরপর রুটিটি তাওয়ায় দেওয়ার পূর্বে বেলন দিয়ে কিছুটা চ্যাপটা এবং প্রসারিত করা হয়। যখন এই চ্যাপটা প্রসারিত করা হয় তারপর এগুলোর সাথে ঘি, গুড়, জাফরান ইত্যাদি মিশিয়ে তাওয়া বা তন্দুলে সেঁকে পরিবেশন করা হয়। আমি আশা করব আপনারা যদি কখনও পুরান ঢাকার এই সব জায়গায় যান তাহলে অবশ্যই একবার হলেও এই বাকরখানির স্বাদটা গ্রহণ করে আসবেন, ভালো লাগবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য সময় অন্য কোনো এক কোনো ভিডিও দেখা। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন।